সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওয়ে থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার ফাইনাল সাজেশন দেবো। একটু অল্প একটু বলে নেই, তোমাদের ক বিভাগে থাকবে 1 থেকে 25, 1 থেকে 15 থাকবে এমসিকিউ আকারে, আর 16 থেকে 25 থাকবে এক কথায় প্রকাশ। খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যার হচ্ছে মার্ক থাকবে তোমাদের হচ্ছে 26, এবং রচনামূলক এবং দৃশ্যপট নির্ভরে থাকবে হচ্ছে তোমাদের এখানে থাকবে হচ্ছে 10টা, 10টার ভিতর তোমাদের অ্যান্সার করতে হবে 60টা। এই 60টার জন্য আমি আজকে তোমাকে শুধুমাত্র 6টি অভিজ্ঞতা বা শিরোনাম বলতে পারো বা অধ্যায় বলতে পারো, 6টি অধ্যায় দেবো। 6টি অধ্যায় থেকে অবশ্যই 60টি কোশ্চেন 100% তুমি কমন পাবা। তুমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই দেখো না কেন ভিডিওটি, যে কোনো স্কুলের হও না কেন। সো কথা না বাড়িয়ে আমরা দেখি, আমাদের প্রথম সাজেশন আছে হচ্ছে অনুক্রম ও ধারা, এখান থেকে 100% আসবেই, যে কোনো স্কুল হোক। এরপর লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখান থেকে 100% আসবেই। এরপর হচ্ছে বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, এই অধ্যায় থেকে বা এই শিরোনাম থেকে 100% আসবেই। পরিমাপের ত্রিকোণমিতিক, এখান থেকে 100% পাবা। এরপর হচ্ছে বিস্তার পরিমাপ, এখান থেকে 100%। আর একটা কাটাইলাম, সেটা হচ্ছে 7 নাম্বার অভিজ্ঞতা হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতিক। এই 6টি অভিজ্ঞতা বা অধ্যায় থেকে 60টির অ্যান্সার অনায়াসে তোমরা যে কোনো স্কুলের হও না কেন করতে পারবা। সো অবশ্যই এগুলো 6টি অভিজ্ঞতা অধ্যায়ে তোমরা অবশ্যই চর্চা করে যাও। অবশ্যই যে কোনো বাংলাদেশের যে কোনো স্কুল হোক না কেন তোমরা অবশ্যই 60টি কোশ্চেনেই কমন পাবা। ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এখনও যদি ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।